দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে শেরেবাংলা এক্সপ্রেস। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি,
ডিসকালে হোক সমস্যা নাই, ডিসকালে হলে সমস্যা নাই, খেলো।
দুর্দান্ত গতিতে দুটি নৌকা আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসতেছে। আপনারা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবেন।
এ ভাই, এ ই করো না, আতলা না।
সে ঐতিহাসিক নৌকা বাইচ যাকে বলা হয়, দেখেন কি তালে তালে তাল মিলিয়ে প্রত্যেকটা বইটা একসঙ্গে ফেলতেছে এবং তুলতেছে। দুর্দান্ত খেলা উপহার দিচ্ছে। সবাই করতালি দিবেন, সবাই করতালি দিবেন, তাদেরকে উৎসাহ দিবেন।
দুটো পশ্চিম দাদা
দেখা যাক কে বিজয়ী হয়, দেখা যাক।
ভাই ধাক্কা দিও না।
দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে শেরেবাংলা এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ, অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন দুটি নৌকা সমান তালে এগিয়ে যাচ্ছে, নীল বাবা এবং শেরেবাংলা এক্সপ্রেস। যেমন বক্সিং এর লড়াই প্রতিযোগিতা হচ্ছে, সবাই করতালির মাধ্যমে, সবাই করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাবেন। গাজীর সৈনিক এবং যমুনা এক্সপ্রেস, গাজীর সৈনিক এবং যমুনা এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি মনে হয় তারা বাঘসিংহের লড়াই, মনে হয় তাদের বাঘসিংহের লড়াই মেতেছে। তাই আপনারা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দিবেন। আজকের এই খেলার কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হইবে।
পশ্চিমের দাদা পশ্চিমের দা স্রোত বেশি,
ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুর্দান্ত গতিতে, দুর্দান্ত গতিতে যমুনা এক্সপ্রেস এবং গাজীর সৈনিক দুর্দান্ত গতিতে চলে আসতেছেন।
জানোই না খেলা।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যমুনা এক্সপ্রেস এবং গাজীর সৈনিক, যমুনা এক্সপ্রেস এবং গাজীর সৈনিক দুর্দান্ত গতিতে চলে আসতেছে, দুর্দান্ত গতিতে চলে আসতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যমুনা অনেকটাই আগাই না, যমুনা এক্সপ্রেস অনেকটাই আগাই না। আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, পিছনে বাইসাইকেল একটা গেছে নৌকা থেকে, তাকে উদ্ধার করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। যমুনা এক্সপ্রেস এবং গাজী সৈনিককে করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। সবাই উৎসাহ দিবেন, করতালির মাধ্যমে স্বাগত জানান, সবাই করতালি দিবেন। দুর্দান্ত গতিতে একটি বাইসাইকেল পড়ে যাওয়ার পরেও তারা যে চেষ্টা করে এগিয়ে যাচ্ছে, মনে হয় গাজীর সৈনিকই শেষ পর্যন্ত এগিয়ে যাবে। যমুনা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাঘসিংহের লড়াই, বাঘসিংহের লড়াই। আপনারা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানান, করতালির মাধ্যমে স্বাগত জানান। সেই সাথে শেরে বাংলা এবং